দুই গ্রামের ঝগড়া লাগিয়া দুই গ্রাম মারামারি। কি নিয়ে মারামারি লাগছে? আজকে শয়তানের ডায়েরি থেকে আজকে বর্তমান প্রেক্ষাপটের বিষয় বুঝেই দিয়ে যাই। শয়তানের ডায়েরিতে একটা ঘটনা পড়ছিলাম যে শয়তান কিভাবে ভেজাল বাঁধায়। তো সারাদিন খুঁজে খুঁজে ভেজাল বাঁধানোর কোনো রাস্তা শয়তান না পাইয়ে বাজার দিয়ে, ধরেন দেওরা বাজার দিয়ে যাইতে যাইতে দেওপাড়া দিয়ে যাওয়ার সময় দেখে এক বেটা বসে বসে মিঠাই বেছে। মিঠাই মিঠাই শুনছেন নি আপনারা? গুড় গুড়, আখের গুড় বলেন আর খেজুরের গুড় বলেন। আমার দেশের বাড়ি ফরিদপুর, বিরাট বড় খেজুরের গুড় আছে। আমাদের আমার এই আমাদের প্রায় দুই থেকে আড়াইশো তিনশো খেজুরের গাছ ছিল। আমরা আগে থেকে অনেক ল্যান্ড জমির অধিকারী ইনশাল্লাহ, সম্পদের অধিকারী। আমার দাদা ছিলেন, দাদার বাপ ছিলেন নায়েবে জমিদার, চারশো একর সম্পত্তির মালিক। এবার বুঝতে পারতেছেন চারশো একর মানে প্রায় চারশো আটশো চারশো একর হলো, হ্যাঁ চারশো একর সম্পত্তির মালিক, তার মানে কম না, প্রায় আটশো বিঘা জমির মালিক ছিল। তো মনোযোগ দিয়ে, এই খেজুরের গুড় একজন বিক্রি করতেছে। এই শয়তান খেজুরের গুড় চিন্তা করলো, খেজুরের গুড় আমরা একটু আঙ্গুলটা ঢুকাই দিয়া আজাজিল আস্তে আস্তে হেঁটে যায় গ্রামের ভিতর দিয়া। গ্রামের পাশে রাস্তার পাশে একজনের বাড়ি, বাড়ির বারান্দায় আয়না ঝুলতেছে। শয়তান আস্তে করে আয়নার মধ্যে মিঠাই লাগাই দিল। মিঠাই লাগাই দেওয়ার পরে ওই মিঠাই খাওয়ার জন্য পিপিলিকা আসছে, পিঁপড়া আসছে, পিঁপড়ারে ধরার জন্য টিকটিকি আসছে, টিকটিকিরে ধরার জন্য বিলাই আসছে, বিলাই বিড়াল বিড়াল। পাশের বিড়াল বিড়াল এসে টিকটিকিরে থাবা দিছে লাফ দিয়া, টিকটিকিও পড়েছে, আয়নাও পরে ভেঙে গেল। আয়নার মালিক আইসা লাঠি নিয়ে বিড়াল দিয়ে ফিটাইছে। এখন বিড়ালের মালিক লাঠি নিয়ে এসে কয়, তুই আমার বিড়াল মারলি কে? আয়নার মালিক কয়, তোর বিড়াল আমার আয়না ভাঙলো কে? আসলে বিলার দোষ না শয়তানের দোষ? কার সাথে কার? শয়তানের। বিড়ালের মালিক আর আয়নার মালিক দুইজনে পিটাপিটি। কি লইয়া? আয়না লইয়া, বিড়াল লইয়া। দুইজনের পিটাপিটিতে দুই পরিবারের পিটাপিটি, দুই পরিবারের পিটাপিটিতে দুই এলাকার মানুষের পিটাপিটি। কে কারে পিটায়, যে যারে পারে চেসারেই মারে, কি জন্য পিটায় কেউ জানে না। কি কথা কন না কেন? বেমারি কথা কন না কেন? কি জোরে বলেন না, আরো জোরে বলেন কি? এরা নিজেরাও জানে না যে দুই গ্রামের ভেজালটা কি নিয়ে লাগছে। যে যারে পিটায় হে হারে পিটাইতেছে, নিজেরাও জানে না কি নিয়ে লাগছে, কিন্তু ফিরে ফিরে চলতেছে। শয়তানে কা হা হা চাচা দুস্ত দুলাভাই চালাও।
আমাদের দেশের অবস্থা ছিল এটা, পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা আগে পর্যবেক্ষণ করি না যে সমস্যাটা কি, কি নিয়ে লাগলো, এটার আগে পর্যবেক্ষণ করে বুঝে তারপরে ঝগড়া ঝগড়া ঝামেলার দরকার। কিন্তু সমস্যা হয়েছে আমাদের এটা বেমারি, অসুস্থ। প্রিয় মুসলমান, আরেকটু বুঝাই, আমাদের গ্রাম অঞ্চলে কিছু পান খাওয়া বেরিয়ে আছে। হ্যাঁ, কি কথা কর না কেন দিছেন বর্তমান প্রেক্ষাপট, এটা নিয়ে কইতেছি। পান খাওয়া বেরিয়েছে বলে করে কি, এরা খালি পান খায় আর গ্রাম ঘুরে ঘুরে বেড়ায়। নাম দিছি কুটনা বেডি। এই গ্রামের দোষ ওই গ্রামে, এই বাড়ির দোষ ওই বাড়ি, বউয়ের দোষ শাশুড়ির কাছে, শাশুড়ির দোষ বউয়ের কাছে বইলা খালি ভেজাল বাঁধায়, বেডি বেডির ভিতরে ঝগড়া বাঁধায়। কি কথা কন না, আছে না নাই? এর নাম বেমারি, অসুস্থ। এই অসুস্থ ব্যক্তিদের যার কারণে আমাদের সমাজ অসুস্থ, এই অসুস্থ ব্যক্তিদের কারণে আমাদের পরিবার অসুস্থ, পরিবার অসুস্থ হয়, সমাজ অসুস্থ হয়, রাষ্ট্র অসুস্থ হয়। আমরা একটা মহা অসুবিধার ভিতরে পড়ে গেছি। ফ্যামিলির ভিতরে একটা অসুস্থ ব্যক্তি থাকলে, এই মানে অসুস্থ মস্তিষ্কের অসুস্থ মনের অধিকারী কোনো ব্যক্তি যদি সমাজের ভিতরে থাকে, তাহলে পুরো সমাজটা অসুস্থ করে ফেলা। কথা কন্যাকে ঠিক কেনা বেঠিক? এরকম কিছু লোক আছে দেখবেন বেমারি, অসুস্থ, খালি বিশৃঙ্খলা তৈরি করে। আমাদের হুজুরদের ভিতরে এরকম বিশৃঙ্খলা তৈরি করার লোক এখন বহু হয়ে গেছে। একজন আরেকজনের খুশা, একজন আরেকজনের খুশা, একজন আরেকজনের ধাক্কা, একজনের গুতা, একজন একজনের ভুল ধরি, একজন একজন এই করি, একজন একজন সেই করি। আমাদের অবস্থা করুণ হয়ে গেছে বাপ। এই সুন্দর মাঠ, এই সুন্দর স্টেজ, এই সুন্দর প্রতিষ্ঠান, এই সুন্দর বাগান নষ্ট করার জন্য শয়তান উঠে পড়ে লাগছে। এই বেমারি অসুস্থতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা সমাজ নিশ্চিত পাবো, পরিবার সুস্থ থাকবো। আমাদের পরিবারের ভিতরে এই ধরনের অসুস্থতা ঢুকে গেছে, দুই বেডির ভিতরে ঝগড়া সহজে আর ছাড়ে না। বড় ভাই, ছোট ভাই, সেজো ভাই, মেজো ভাই, কোনো ভাইয়ের মধ্যে ঝগড়া নাই। বিশ বছর এক ফ্যামিলির মধ্যে সবাই একসাথে খায়, কোনো ঝামেলা নাই। কিন্তু বড় ভাই বিয়ে করলো, মেজো ভাই বিয়ে করলো, সেজো ভাই, ছোট ভাই, সবার ঘরে বউ আসছে, একজন আরেকজনের চেহারা দেখে না। এই ঠিক আছে কইলেন কে, জোরে কর। বেমারি কি জোরে কর না কি? এই বেমারি ঢুকাইছে বেড়ি।
ওই একটা অসুস্থ, চার বউয়ের ভিতরে একটা অসুস্থ বউ আইছে, এটা আইয়া এর দোষ এর কাছে, হের দোষ এর কাছে, হেরে পান দিয়ে হেরে, হেরে পান দিয়ে হেরে। কি কথা কর না কেন? সংসারের ভিতরে একটা অশান্তি বাধাই দিছে। এই জন্য আপনাদেরকে আজকে একটা মাসালা শিখিয়ে দিয়ে যাই। চারো ভাই যখন একসাথে হবেন তো বউয়ের কথা শুনবেন না, চারো ভাই যখন সিদ্ধান্ত নেবেন তখন বউজিরে কাছে রাখবেন না, এই বউটির এটা আলাদা করে দিবেন। নিজেরা গোপনে এক জায়গা বসবেন, বেটি মানুষের সাথে বসলে হেতা এই দিক দিয়ে খুসা দিবে, হেতা এদিক দিয়ে খুসা দিবে। হ্যাঁ কি কথা কন না কেন? হুজুর আপনি এত কিছু জানেন কেমনে? আমরা তো বিয়ে থা করছি এর লেগে জানি। সর্বনাশ। কালকে বাসায় গেছি, ফজরের রক্ত আজান দিচ্ছে ওই সময়, অজু টজু করে বিছনায় এসে বসে আর কিচ্ছে শুরু করছে। পরে আমি বললাম যে থামো, এত কষ্ট করে রাত জেগে আইছি, বৃষ্টি বাদলের ভিতরে তিনটে মাহফিল করে আসছি, তুমি একটু থামো, চুপচাপ থাকো, আমি একটু নামাজ কালাম পড়ে একটু বিশ্রাম করতে হবে, জমা পড়াইয়া আবার সিলেটে যে বাদ মাগরিব প্রোগ্রাম ধরতে হবে, আমি আছি এই পেরেশানির মধ্যে, তুমি এসো কেন কেন ঘ্যান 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 ভ্যান ভ্যান লইয়া। ও দুনিয়ার ইতিহাস ওইগুলো আমার কাছে কয়ে লাভ নাই। আমি আমার ভাইদেরকে বলে দিয়েছি সাবধানে, বেডি মানুষের কথা বুঝছেন না। কি কথা কন না কেন? এই অসুস্থতা আমাদের সমাজ থেকে, ব্যক্তি থেকে কবে যাবে জানি না। এই জন্য আপনারা চালাকি করবেন, বাইরা বাইরা যখন নিজেরা নিজেরা একজন একজনের সহযোগিতা করবেন তো ঘরের বউরও করবেন না। ঘরের বউরে বড় ভাইরে কি দিচ্ছেন কবেন না, বড় ভাই ছোট ভাইরে কি দিচ্ছেন বলবেন না, চুপচাপ থাকবেন, খালি চোখে চোখে ইশারায় চলবে, তাহলে আর কোনো ঝামেলা নাই। খালি না ওরা কিছু দেয়নি, তাহলে দেখবেন বউ খুশি, হ্যাঁ ঠিক আছে, স্বামী আমারটা চালা। অসুস্থতা, বেমারি। এর জন্য রব বলছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, তুমি দুনিয়াতে ঝামেলা তৈরি করো নাই, বিশৃঙ্খলা করো নাই, ফেতনা বাঁধাও নাই, ফাসাদ বাঁধাও নাই, আমি আল্লাহর হুকুম মাইনা আমি আল্লাহকে খুশি করে চলে আসছো, তুমি আসো আমি আল্লাহর কাছে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। মসজিদে ভালো কাজ করবেন, এর ভিতরে একজন ফিট মারবো, ভেজাল বাঁধাবো। মাহফিল করতেছেন, দেখবেন এই মাহফিলের ভিতর ভেজাল বাঁধাবো। এই কি কথা কন না কেন? বাজারে কালেকশন করতে যাবেন, আর কাম পাইছো না, এটা দিয়েও ধান্দাবাজি করো। কি কথা কন না কেন? বেমারি কথা কন না কি? জোরে কর, আরো জোরে। এই বেমারি চিনে দিয়ে যে আজকে এই বর্তমান প্রেক্ষাপটে এগুলি চলতেছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, এই বেমার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।